ওম জননীং শরদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগিনী নিবেদিতা তার শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমরা আবারও আজকে স্থূল শরীরে উপস্থিত হলাম। আজকে বুধবার, শুভ বুধবারে আমরা আমাদের ঠাকুর মায়ের একেবারে ভালোবাসার খুব কাছের জন নিবেদিতা, তাকে আমরা নিয়ে এসেছি। অর্থাৎ যার জীবনের মানেটাই হলো অপরকে কিছু নিবেদন করা। একমাত্র ভালোবাসা সম্বল করে এই দেশে এসে কর্ম করে অপরের জন্য, অপর কিছু কেউ না, সে তার ভারতবাসীকে আপন করে নিয়েছিল। এটি আমাদের ভারতীয়দের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা একই দেশে বাস করে, একই পাড়ায় বাস করে, একই সমাজে বাস করে মানুষে মানুষে আমরা হিংসা করি, দ্বেষ করি। আর তিনি এতটা মহৎ, যিনি বিদেশের মাটিতে জন্মেছিলেন, অথচ ভারতবর্ষকে আপন করে নিলেন। একটা কথা জানেন, একটা কথা মনে রাখবেন, দেখুন আমরাও তো এই যুগের মানুষ, এই যুগের মানুষেও আমরা ঠাকুরকে, মাকে, এই নিবেদিতা বলুন, মাস্টার মশাই বলুন, আমাদের সাধু নাগ মশাই, তাদেরকে ভালোবাসি। তাদের কাউকে আমরা চোখে দেখিনি, আমরা আমাদের মহারাজদের মুখে শুনেছি, তাদের জীবন কথা দেখেছি, সেই সূত্রে একটা ভালোবাসা তৈরি হয়েছে। যখন আমরা এদেরকে ভালোবাসছি বা এদের নিয়ে আমরা আলোচনা করছি, কোথাও না কোথাও আমাদের মনটিকে কিন্তু ভালো রাখতে সাহায্য করছে, কোথাও না কোথাও আমাদের জীবনটিকে ভালো রাখতে কিন্তু সাহায্য করছে। কিভাবে করছে বলবেন? আজকে নিবেদিতার আলোচনা করে আমার জীবনে কি ভালো হচ্ছে, এটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে রিমি, আজকে যে আমরা নিবেদিতার কথা আলোচনা করছি, এর মাধ্যমে আমার জীবনের কি ভালো হচ্ছে? প্রথম যে ভালোটা হচ্ছে, দেখুন এই সময়টা আমরা অন্য কাজ করতে পারতাম, একটা আধ্যাত্মিক বিষয়, একটা আলোচনা হচ্ছে। আমরা যদি hindu হয়ে থাকি, আমাদের সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে আমাদের ভারতবর্ষে এসে একজন বিদেশিনী বা আমাদের ভারতবর্ষের মাটিতে, এই ধরুন না এই কলকাতা দক্ষিণেশ্বর কত দূর, সেখানে ভগবান শ্রী রামকৃষ্ণ জীবদ্দশায় তিনি সেখানে সাধন ভজন করেছেন, তিনি সেখানে থেকেছেন দীর্ঘদিন ধরে। এই পঞ্চবটী, আমি পরশুদিন না কবে নাগাদ গেছিলাম, পঞ্চবটিতে গেছিলাম, পুরো পঞ্চবটিটা ঘেরা আছে, দেখেই মনটা ভরে যাচ্ছে, প্রচুর গাছপালা হয়ে গেছে। দেখবেন দক্ষিণেশ্বরে, ওটা তো খুব পবিত্র স্থান, পবিত্র স্থানে যে কোনো মানুষ যাবে, একটা স্পর্শ পড়বে, সেটা ঠিক না। আমি দেখলাম যে সেখানটা যাওয়া মাত্র মনের মধ্যে একটা অপূর্ব শান্তি আসছে।
আপনাদের আমি একটা কথা অনুরোধ করব, আপনারা অনেকে দক্ষিণেশ্বরে যান, পুজো দেন, আমরাও যাই। একটি কথা বলছি, কখনো যদি সময় সুযোগ হয়, আমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম, maakali র মন্দির তো বন্ধ হয়ে যায়, দক্ষিণেশ্বরের মন্দির অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব যে ঘরটিতে থাকতেন সেটি সন্ধ্যে 7:30টার সময় বন্ধ হয়, সারা দুপুর খোলা থাকে, ঠিক সন্ধ্যে 7:30টায় সন্ধ্যা আরতির পর ওটি বন্ধ হয়ে যায়। কখনো যদি সময় সুযোগ হয় একবার জাস্ট ওই ঠাকুর যেখানটা বসে, ঠাকুর যে ঘর, যে বিছানা, বাইরেটা বারান্দায় বসে থাকবেন। আমি রিমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার মনের যত জিজ্ঞাসা আছে, যত প্রশ্ন আছে, হ্যাঁ তার আগে একটি কথা, যদি ভালোবাসা থাকে তো। সব মানুষ যাচ্ছে, RkM Rimi বলল আমিও যাই, না, যদি মনের মধ্যে সেই ভাবটা থাকে তো কখনো সেখানে গিয়ে দেখবেন, দেখবেন আমরা সেখানে বুঝতে পারবো যে জগৎটাকে মনে করছি যে এটা আমার, এই মানুষগুলো আমাকে বড় ভালোবাসে, আমিও এদেরকে বড় ভালোবাসি, আমার টাকা আছে আর চিন্তা কি, মাথার উপর ছাদ আছে চিন্তা কি। চোখটি বন্ধ করে দেখুন, দেহটাও নিজের নয়, মানুষ তো কোন ছাড়, এ দেহটাও চলে গেলে চারটে মানুষ আসবে কাঁধে করে বই নিয়ে যাওয়ার জন্য। নিজের জীবকেও বিশ্বাস হয় না, খেতে খেতে দেখবেন আমরা জিভে কামড় দিয়ে দিই, তাহলে মানুষকে আমরা কি করে বিশ্বাস করব। যদি ওই সমস্ত জায়গায় যাওয়া যায়, বিশেষ করে বাগবাজারের যে নিবেদিতা হাউস, আপনারা জানেন আমাদের বাগবাজার যে বলরাম মন্দির, ওইদিকে মায়ের বাড়ি, সোজা এসে নিবেদিতা, আমি গেছিলাম, তো বলছে দুপুর 1টা থেকে খোলে, 5টা অবধি খোলা থাকে, ওখানে বসে সবাই মেডিটেশন বা সব প্রার্থনা করতে পারেন, খুব সুন্দর ওখানকার ভাইব্রেশন। তো সেই জন্য আজকের বিষয়টাই হয়েছে, এই যে আমরা নিবেদিতা বলছি, এই নিবেদিতা শক্তির উৎস কি ছিল? তার শক্তির একমাত্র উৎস ছিল কিন্তু maakali। কোন maakali? যে মাকে তিনি স্থূল শরীরে দর্শন করেছেন। কালীঘাটের মা বলুন, বাগবাজারের মা বলুন, এই যে আমাদের কালী পুজো আসে, কালীঘাটে আপনি যান, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আমি যখন জীবনে প্রথম কালীঘাটে যাই, অনেক বছর আগের কথা বলছি, অনেকটা ছোট ছিলাম, বাড়ির লোকের সাথে, আমার মনে আছে, খুব জোরে ঠকে গেছিলাম। ওখানকার যারা পান্ডারা থাকে 500 টাকা নিয়েছিল। হ্যাঁ, একদম maakali র চরণ ছুঁয়ে দর্শন হয়েছে। তার মানেটা কি? তার মানে এখানে maakali আছে, এখানে দর্শন করতে গেলে বিভিন্ন ফেসিলিটি আছে, first line, last line, VIP line. মা কিন্তু সেগুলো নিয়ম করেননি, এগুলো আমাদের মানুষের সৃষ্টি। এই যে আমরা দক্ষিণেশ্বরে যাই, বিভিন্ন লাইন, বিভিন্ন গেট আছে, ভিআইপি গেট, এই গেট, মা সৃষ্টি করেছেন না, মানুষের তৈরি সৃষ্টি।
তার মানে আমাদের জীবনের যে আইডেন্টিটি, নিজের জীবনের যে সত্তা, সেইটি আমাদের ফার্স্ট বুঝতে হবে। আমাদের যে প্রত্যেক দিনের ক্লাসগুলো হয়, আমাদের এই যে শুনছেন অনলাইন ক্লাস হয়, আমাদের অফলাইনেও ক্লাস হয়, যে যার বাড়িতে হয়। অফলাইন ক্লাস মানে আমাদের একটা রামকৃষ্ণ সংঘ আছে, অনেক মানুষ নেই, দু চারজনকে নিয়ে আমরা আমাদের পার্সোনালভাবে, সেটি আমরা সোশ্যাল মিডিয়ায় আনি না, পার্সোনালভাবে আমরা কিন্তু বাড়িতে এগুলো আলোচনা করি। যাই হোক, এই যে আজকে আমরা নিবেদিতার কথা আলোচনা করছি, প্রথম এখান থেকে আমরা জীবনে চেষ্টা করব কিছু না কিছু অ্যাচিভমেন্ট করতে। এখান থেকে আমার নিজের জীবনকে বদলাতে হবে। একটা কথা সবসময় জানবেন, অপরের সাকসেস দেখে অনেক সময় আমাদের হিংসা হয় জানি, অপরের সাকসেস দেখে নিজের হয়তো কখনো ভালো কিছু হয় না। আপনার পাশের বাড়ির ছেলেটা বড় একটা চাকরি পেয়ে গেছে, তাতে কি পাশের বাড়ির ছেলে কি আপনাকে দেখতে আসছে? না। আপনার কি দুবেলা পেট ভরে যাচ্ছে তার চাকরিতে? না। তাহলে এই যে ওর জীবনটা দেখলাম, ও কি অ্যাপ্লাই করলো বা কোন কোন পথ অবলম্বন করলো, ও চাকরি পেয়েছে মানে আমাকেও চাকরি করতে হবে এমনটা না, কিন্তু যে কোনো মানুষের সৎ গুণগুলো নিয়ে সেটিকে নিজের জীবনে আমাদের কাজে লাগাতে হবে, যেটি আমরা নিবেদিতার জীবন থেকে কিন্তু আমরা যেগুলি জানতে পারি। প্রথমেই দেখুন, তিনি বিদেশ থেকে এসে তার ভারতবর্ষটাকে আপন করে নিলেন। আমরাও অনেক সময় ভারতবর্ষে থেকে আমাদের যারা প্রতিবেশী ভাই বোন আমরা আপন করতে পারি না, কিন্তু আমি যদি পাশের মানুষটিকে ভালোবাসতে না পারি, তাহলে আমি গোটা দেশকে কখনো ভালোবাসতে পারি না, সমাজের সবাইকে আমরা ভালোবাসতে পারবো না। এইটি একটা কিন্তু মহৎ গুণ, যেটা আমরা নিবেদিতা থেকে কিন্তু জানতে পারি। আগের সপ্তাহের ক্লাসে আমাদের এতটা হয়ে গিয়েছিল যে বলছেন যে নিবেদিতা বরাভয় প্রাপ্ত হয়েছেন তার নববিশ্বাসের উদয় ক্ষেত্রে বিবেকানন্দের মাধ্যমে, যেখানে দেখেছেন শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, ঘুড়ি লক্ষ্যের দু একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি। আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। সামনে কি পুজো আসছে? ওটা বিশ্বকর্মা পুজো। আকাশে অনেক ঘুড়ি পড়বে। আমার যখন ছোটবেলার কথা বলছি, আমার আবার ঘুড়ি খুব ভালো লাগতো। আমার মনে আছে আমি সমবয়স্ক ছেলেদের সাথে আমি বলতাম, দে তোর ঘুড়িটা আমি ধরছি, তুই এবার সুতোটা ছাড়। ভালো লাগতো। তো সারাদিন সে আকাশের দিকে তাকিয়ে দেখতাম, বিশেষ করে এই যে আমাদের বিশ্বকর্মা পুজো, এগুলো যে কটা ঘুড়ি কাটছে কটা ঘুড়ি উঠছে আকাশের মধ্যে, একটা ভালো লাগা যায়। এখনো এখনো ঘুড়ি ওড়ে, গ্রামাঞ্চলে ওড়ে, কলকাতা শহরে অতটা ওড়ে না। দেখবেন অনেক ঘুড়ি ওড়ে, কাটতে কাটতে ঘুড়ির সংখ্যা দু তিনটে কাটে। যখন দুটো ঘুড়ি থাকে তখন মাঞ্জায় লড়াই হয় যে কোন ঘুড়িটা আগে কাটবে, কোন ঘুড়িটা থাকবে। খুব ভালো লাগে দেখতে। তো যখন দেখা যায় যে একটা ঘুড়ি, সে একটা ঘুড়িকে কেটে দিল, সেই ঘুড়িটা গেন হয়ে ফিরে আসলো যে দেখো আমি তাকে কেটে ফেলেছি। আমাদের সংসারেও এই কবিতাটার তাৎপর্য হলো ওই ছোট্ট লাইনটা, যে আমাদের সংসারও এরকম, আমরা সব ঘুড়ি এক একটা, আপনি আমি, আমাদের আত্মীয় পরিজন, সবার আলাদা আলাদা পরিবার, সবার আলাদা আলাদা সমস্ত কিছু। এবার এই সংসারে থেকে আমরা কত কি দুঃখ পাচ্ছি, কেউ বা হাসছে, কেউ বা কাঁদছে। এই সংসারে যেটাকে আমরা সুখ বলছি, আসলে কিন্তু সুখ কোনো কিছুতে নেই। একজন মানুষ যদি ভালো চাকরি পায়, বলবেন ধরুন কথার কথা, একজন কেউ গভর্নমেন্ট চাকরি পেয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, তাহলে তার খুব আনন্দ, টাকা পয়সা অবশ্যই। তাই আমরা বারবার বলি, সেদিনই আমরা ফেসবুকে দিয়েছিলাম যে সংসারী মানুষের প্রথম দরকার টাকা পয়সা। টাকা না থাকলে ধর্ম টর্ম এখান দিয়ে ঢুকে সেখান দিয়ে বেরিয়ে যাবে, পরিষ্কার কথা। আমরাও চাকরি করি, প্রাইভেটে কাজ করি, সমস্ত কিছু করি, কারণ টাকা পয়সাটা জীবনে প্রথম দরকার। এবার তারপরেই জীবনে চলে আসে যে একটু ভালো খাবো, ভালো থাকবো। এই জায়গাটা গিয়ে আমাদের অর্ধেকটা জীবন কিন্তু চলে যায়। আমরা ভালো থাকতে, ভালো খেতে সবাই চাই। যখন ভালো খেতে ভালো থাকতে যাই, দৌড়ে বেড়াই, তখন একে অপরকে দেখে আমরা ঈর্ষা করি। আমার পরিচিত জন বন্ধুর তো ওই জিনিসটা হলো, ওর একটা নতুন বাড়ি হলো, আমার কেন হলো না? ওর তো সুন্দর, ওর ছেলেকে সুন্দর একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করলাম, ঠাকুর তুমি আমার জন্য কেন এই ব্যবস্থা করলে না? এবার এইখানটাই হচ্ছে প্রশ্ন। দেখুন, সবার ভাগ্যচক্র কিন্তু আলাদা আলাদা, কারোর সাথে কারোর ভাগ্য কিন্তু মিলবে না। এখনকার সায়েন্স বলছে দুটো টুইস্ট বেবি যখন বর্ন হচ্ছে, তাদের যে ভাগ্য সেটি আলাদা আলাদা হয়ে যাচ্ছে, একরকম হচ্ছে না। কেন? তার কারণ তারা ওইভাবেই জন্মগ্রহণ করেছেন। কর্মফল বলে একটি বস্তু আছে। সেজন্যই বলছেন যে ভব সংসার মাঝে অনেক ঘুড়ি উঠছে, ভগবান একজন দুজনকেই কিন্তু মুক্তি দান করে, একজন দুজন মানুষই কিন্তু মুক্তি পায়, সংসারে সবাই মুক্তি পায় না। তাহলে কি হয়, মানুষ এই সংসারে আসে, 50-80 বছর এই সংসারে কর্ম করে, আবার এই শরীরটা ত্যাগ করে চলে যায়, মুক্তি তো হয়নি, আবার এই জন্ম মৃত্যুর সংসারে আবার ঘুরে ঘুরে আসে। সেজন্য আমাদের hindu কনসেপ্ট যেটা আছে, আমাদের hindu কনসেপ্টেই আছে যে মানুষ জন্মায় এবং মুক্তি লাভ করে। যদি মুক্তি লাভ না করে তাকে আবার এই সংসারে আসতে হয়। মুক্তি কথার অর্থটা কি? মুক্তি কথার অর্থ হচ্ছে যখন আমরা জেনে যাব যে শরীরের মধ্যে একটি আত্মা আছে, সে আত্মাটাই হচ্ছে আসল আমি। আমি নিজেকে মনে করছি আমার বড় দুঃখ, আমার কষ্ট, আমার এখন খিদে পাচ্ছে, আমার এই গরমে আমার বড্ড কষ্ট হচ্ছে, এসিটা চালাও, সবটাই এই শরীরটা আছে বলে। দেখুন একটা ডেড বডি, তাকে রোদ্দুরে শুয়ে রাখুন, তাকে 4 ঘন্টা ফেলে রাখুন, তার কোনো বোধ নেই। তার মানে আসল যে আমিটা সেটা বেরিয়ে গেছে। তার মানেটাই হচ্ছে কিন্তু তাই। তাই এখানে সেটাই বলছেন যে এই যে নিবেদিতা, নিবেদিতা মা কালীকে কিন্তু পেলেন। কোন মা কালী? না, যে মা কালীকে তিনি স্থূল শরীরে বাগবাজারের বাড়িতে দেখেছেন, যাকে তার দেখেই বোধ হলো ইনি আমার আপন মা, তিনি পরমা নন। আর সেই মায়েরও আপন বোধ হলো ইনি আমার আদরের খুকি, অপর কেউ নন। নিবেদিতার ধারণা বিবেকানন্দের মধ্যে যে দৈবী শক্তির লীলা, সেই শক্তির উৎস স্বয়ং maakali. কোন maakali? যে মা কালীকে দর্শন করার জন্য আমাদের ঠাকুর প্রায় অর্ধ পাগলের মতন, অর্থাৎ মা কালীকে তিনি ভাবের ঘরে দর্শন করেছেন। মা কালীকে দর্শন মানে ধরুন এইরকম আমি সামনে দাঁড়িয়ে আছি, যেটা টিভি সিরিয়ালে দেখি, মা কালী সামনে আসলো, তিনি একটা জ্যোতির বেরোচ্ছে, ওই রকম না। ভাবের ঘরে আমরা যখন ধ্যান জপ করি, আপনারাও যখন করেন, দেখবেন অনেক সময় অনেক কিছু দর্শন হয়, সেটা আপনি এই চোখ দিয়ে বা এই মুখ দিয়ে কোনো লোককে বলে বোঝাতে পারবেন না। আর সেটা কিন্তু যেটা আপনি অনুভব করলেন সে অনুভবটা যেমন বোঝাতে পারবেন না, আবার ঠিক সেটা যে মিথ্যে সেটাও বলে বোঝানোর জোর নেই। ঠিক সেই রকমই বলছেন যে এই যে আমাদের স্বামীজির যে উৎস সেটাও যেন মা কালী থেকে এসছে। নিবেদিতা খুবই ভাগ্যবতী, অধ্যাত্ম জগতে যা সাধন সাপেক্ষ তিনি তা অনায়াসে লাভ করেন গুরু কৃপায়। এইটি জীবনে খুব দরকার। গুরু কৃপা ছাড়া, আজকেই আমরা কাশীপুর থেকে একটি মেসেজ পাচ্ছিলাম যে ভগবানের কৃপা ছাড়া কখনো কিছু হয় না। আমরা মনে করি খুব জপ ধ্যান করছি, খুব দান দক্ষিণা করছি, ভোর 4টে উঠে জপে বসেছি, আমি বুঝি খুব মহৎ হলাম, তা কখনো না। হ্যাঁ, আপনি একটা শ্রেষ্ঠ জীবনযাপন তো অবশ্যই করছেন। যে মানুষগুলো সংসারের 5টা জিনিস নিয়ে নাড়াঘাটা করছে, বিষয় বাসনা নিয়ে, সেখানে আপনি ভোর 4টে উঠে জপ ধ্যান করছেন, দান করছেন, অবশ্যই সেটা আপনার জন্য অবশ্যই শুভ মঙ্গল, কিন্তু তার সাথে দৈব কৃপা দরকার। এই যে ঠাকুর বলছেন না, মহামায়া পথ ছেড়ে না দিলে সাধারণ মানুষের মুক্তির আর কোনো উপায় নেই। মহামায়াকে সর্বপ্রথম পথ ছেড়ে দিতে হবে। তাই বলছেন যে এই যে গুরু কৃপা, সেইটি দরকার। নিবেদিতার দৃঢ় বিশ্বাস, গুরু তার সর্বাত্মক কল্যাণের জন্য সদা উন্মুখ, তা না হলে তিনি নিশ্চয়ই এমনভাবে শক্তিময়ী হয়ে উঠতেন না বিবেকানন্দের পতাকা বহন করার জন্য। মোস্ট ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটি কথা, এই যে নিবেদিতা সমস্ত কিছু ছেড়ে তিনি স্বামীজির সঙ্গে এসে ভারতবর্ষের হয়ে কাজ করলেন। তৎকালীন ভারতবর্ষ ম্যালেরিয়া, রুগী, রোগ ভোগের একটা ভারতবর্ষ। ভারতবাসী হয়ে ভারতবর্ষকে যেন একটা ঘৃণার চোখে দেখতো, অসুখ বিসুখ। যেমন ধরুন না, আমাদের 2000 সালে করোনা ভাইরাস, আপনারা তো অনেকেই দেখেছেন, আমরাও প্রত্যেকে দেখেছি। কি হয়েছে, আমরা যখন পরিচিত জন মানুষের কাছে যাচ্ছি, মুখে ঢাকা, 10 হাত দূর থেকে কথা। এমনও হয়েছে, না বাবা আমাদের বাড়িতে এসো না। তখন মনে হচ্ছিল যেন গোটা ভারতবর্ষের মানুষ আমরা প্রত্যেকে যেন স্লেচ্ছ হয়ে গেছিলাম। সেখান থেকে বাঁচার আর যেন আমরা কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু বলছেন এই যে নিবেদিতা, এই নিবেদিতা যে এতটা শক্তিময়ী হয়ে উঠতেন, সেটা তার গুরুর কৃপা, ভগবানের কৃপা দরকার, গুরু কৃপা দরকার। এই যে আমাদের প্রত্যেক দিনের যে ক্লাসগুলো হয়, আমরা অনুভব করতে পারি এখানে আমাদের শ্রী গুরু মহারাজের অত্যন্ত কৃপা আছে আপনাদের উপর, আমাদের উপর, সকলের উপর। তা না হলে এগুলো দিনের পর দিন হতে পারত না। যেখানে জগৎ ছুটে বেড়াচ্ছে, নানান রকম জিনিস, ভোগ, আসক্তি ইত্যাদি ইত্যাদি, সেখানে আমরা করছি। একটা মানুষের জীবনের শিরদাঁড়া হচ্ছে তার গুরু, আর শিষ্যের জীবনের প্রধান কর্ম হচ্ছে সেই গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। গুরু যে মন্ত্রটি দিয়েছেন, যে উপদেশ বলি দিয়েছেন, সেটি ঠিক ঠিক জীবনে পালন করা, তবেই কিন্তু আমরা গুরু কৃপা সেইটি কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। নিবেদিতা স্বীকার করছেন যে তার গুরু কৃপা ছিল, সেই জন্যই তিনি বিবেকানন্দ যে পতাকা সেইটি বহন করার মতন ক্ষমতা তিনি রেখেছিলেন। স্বামীজির এই অহেতুক কৃপা সম্বন্ধে নিবেদিতা খুবই সচেতন, সেই কথাই তার এক চিঠিতে প্রকাশ পড়ে। চিঠিটি 20/12/1998, 1998। এখন আমি দৃঢ় নিশ্চয় আমার সম্বন্ধে স্বামীজির আশা আকাঙ্ক্ষার বিষয় যদি কালী, শিব ও গুরুভক্তি বিষয় তার মনের গভীর অংশটুকু না জানতাম, তাহলে এই শক্তি পেতাম না। নিবেদিতার সত্তায় কালী কিভাবে অধিষ্ঠিতা ছিলেন তারই এক প্রত্যক্ষ রূপ। একদিন নিবেদিতার বোসপাড়া লেনের বাড়িতে বসে তার বিচিত্র স্বদেশী কাপে চা খাচ্ছি। সহসা আকাশ ঢেকে গেল গ্রীষ্ম সন্ধ্যার পরিচিত দারুণ কালবৈশাখীর কালো মেঘে। দেখি তৎক্ষণাৎ গৃহকর্ত্রীর মধ্যে সুস্পষ্ট পরিবর্তন, প্রকৃতির করাল গতির ছায়া তার মুখে। নতুন দীপ্তি সেখানে ভয়ঙ্কর অথচ সুন্দর, এক্কেবারে স্তব্ধ। আমার অস্তিত্ব যেন সেই মুহূর্তে বিস্মৃত। জানালার বাহিরে খরদৃষ্টি নিবন্ধ, সেখানে আকাশ ও পৃথিবী জোড়া ভীষণের ক্রম সমারোহ। ভাবাবেশে আচ্ছন্ন হয়ে শুয়েছেন ধেয়ে আসা আছড়ে আছড়ে পড়া ঝঞ্ঝার হুঙ্কার। তারপর মেঘে মেঘে যখন প্রথম সংঘর্ষ, প্রথম ঝলসানো বিদ্যুৎ, তখন বলে উঠলেন রুদ্ধশ্বাসে, কালী। hindu রিভিউ পত্রিকার প্রকাশিত নিবেদিতার দেহত্যাগের পরে এই কথাটি বেরিয়েছিল। যখন আমাদের আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়, কি মনে হয়? চারিদিকে একেবারে নিস্তব্ধ হয়ে গেছে, কোথাও যেন কোনো কিছু দেখা যাচ্ছে না। যখন বিশেষ করে বিদ্যুৎ চমকায়, দেখবেন সত্যি কথা প্রচণ্ড রকম ভয় পায়, ভয় লাগে, আমাদেরও ভয় লাগে। যখন বিশেষ করে এই এপ্রিল মাস নাগাদ আর দুর্গাপুজোর আগে দেখবেন একটা বিদ্যুৎ চমকি, একটা জোরে একটা বজ্রপাত বৃষ্টি হয়, আমরা সব দরজা জানলা বন্ধ রাখি। নিবেদিতা সেইটুকুর বর্ণনা করছেন যে ওই রকম একটা সিচুয়েশন এসছে। এটা নিবেদিতা দেহত্যাগের পর কথাটি একজন কেউ বলছেন সেই রকম ধেয়ে আসা কালো অন্ধকার ঝলসানো বিদ্যুৎ, তখন যেন তিনি বলে উঠছেন রুদ্ধশ্বাসে কালী। অর্থাৎ এই নিবেদিতার জীবনে কালী বা maakali এইটির প্রভাব খুব বেশি পড়েছিল। তার কারণ প্রথমত তিনি একজন বিদেশিনী ছিলেন, ভারতবর্ষে আসলেন, ভারতবর্ষে একটা ধর্মপ্রধান দেশ। আর যাই হোক, একটা কথা মনে রাখবেন, আমাদের ভারতবর্ষের মতো ধর্মপ্রধান দেশ আপনি কোথাও পাবেন না, ওই আমেরিকা বলুন যাই বলুন। আমাদের ভারতবর্ষ কিসে এগিয়ে? ধর্মভাবে এগিয়ে। শ্রাবণ মাসে হাওড়া স্টেশনে যাওয়া যায় না, ওই আপনার শিবকে জল দিতে যাচ্ছে তারকেশ্বরে বাঁক নিয়ে, ভালো লাগে কোথাও একটা। দেখুন যে মন নিয়ে যাক, কোথাও তো ঈশ্বরের জন্য যাচ্ছে। এই যে দেখুন সামনে বাঙালির দুর্গা পুজো, কাতারে কাতারে মানুষ লাইন দিয়ে রাস্তায় বের হচ্ছে নতুন জামা কাপড় পরে, যে মা দুর্গাকে উপলক্ষ করে আজকে আমরা ফুচকা খাবো, আনন্দ করব, ঠাকুর দেখব, সেলফি তুলবো, উল্লেখ্য কিন্তু মা দুর্গা। তাহলে কোথাও একটা ভাবভক্তি, অর্থাৎ এই যে আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের ধর্মের দেশ, আর আমরা ভারতীয়রা, ভারতীয় হিসেবে আমাদের একটি কাজ, আমাদের ধর্মকে আমাদের সর্বদা রক্ষা করে যেতে হবে। কিছু না হোক আমরা আমাদের গৃহে সন্ধেবেলা শাঁখ বাজাই, আমরা পুজো দিই, আমরা ধূপ দেখাই, আমরা পাল পার্বণে মন্দিরে যাই, মঠে যাই, সেখানে গিয়ে আমরা পুজো দিই। তা এইটি হচ্ছে আমাদের একটি ধর্মের একটি দেশ। সে ধর্মভাব আমাদের সদা সর্বদা আমাদের বজায় রাখতে হবে। আজকের আমাদের নিবেদিতার ক্লাস এতটাই থাক, দেখতে দেখতে সময় হয়ে গেল। নিবেদিতা যদি চান, তিনি যদি কৃপা করেন, তিনি তো ঠাকুরের খুব কাছের সন্তান, বিশেষ করে মায়ের, তাহলে পরের সপ্তাহ বুধবারে আমরা বাকি অংশটা নিয়ে আসব। আজকের যে নিবেদিতার জীবনী আমরা আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি জানতে পারলাম, নিবেদিতা আজকে আমাদের কি মেসেজ দিলেন, কি শেখালেন? এইটি শেখালেন আমরা প্রত্যেকে তো ভারতবর্ষী, ভারতবর্ষে আমাদের জন্ম, ভারতবাসী হিসেবে প্রত্যেকটা মানুষকে কিছু না পারি সহযোগিতা করব, কিছু না পারি ভালোবাসবো। কেউ যদি বলে একটু জল খাওয়াবে, জল দেবো। অনেক সময় ট্রামে বাসে বলে একটু জল দেবে, জল দেবো, কিছু না ভেবে। আমি আমার পার্সোনাল লাইফে এঁটোটা খাই না, এটা গুরু মহারাজের মানা আছে। প্লাস যদি খেয়েও থাকি কিছু না কিছু একটা সাইড এফেক্ট হবেই হবে, এঁটো একদমই খাই না। অনেক সময় দেখবেন অফিসে টফিসে কেউ হয়তো মুড়ি মাখছে, সে খেলো, আমাকে বললো যে রিমিও একটু খাও, এবার কোনো সময় খাই, বেশিরভাগ অফিসের লোকও জেনে গেছে যে একে বলে কিছু লাভ নেই, যাই হোক। তো তখন কি হয়, সেটি খাই না, প্রয়োজন মনে করি না। এবার হয়তো কোনো খাবার একসাথে আসলো, তখন হয়তো ইন্ডিভিজুয়াল ভাবে না তুমি একটা নাও, সেটা হয়। কিন্তু কেউ আরো জল তেষ্টা পেয়েছে বা কিছু চাইছে, সেক্ষেত্রে অবশ্যই মানুষকে দেওয়া উচিত। আমাদের আশেপাশে মানুষকে যতটা পারবো আন্তরিকভাবে শ্রদ্ধা জানাবো, ভালোবাসবো। এই সামনে দুর্গাপুজো আসছে, কত মানুষকে আমাদের রামকৃষ্ণ মিশনের তরফ থেকে কত কি দেওয়া হয়, শাড়ি দেওয়া হয়, কত কি দেওয়া হয়। আমাদেরও যতটা শক্তি সামর্থ্য, আমরা কিছু না হোক ছোট ছোট বাচ্চাদের হাতে 5 টাকার বিস্কিট তো তুলে দিতে পারি। এইটি হচ্ছে আমাদের ভারতবর্ষের সেবা কাজ। আমাদের স্বামীজি নিবেদিতা এটাই চেয়েছিল যে ঘরে ঘরে আমাদের নিবেদিতা তৈরি হোক, একজন নিবেদিতা না, ঘরে ঘরে আমাদের নিবেদিতা তৈরি হোক, ঘরে ঘরে আমাদের স্বামীজি তৈরি হোক।
ভালো কাজ করার জন্য সন্ন্যাসী হতে হবে না, সর্বত্যাগ করার দরকার নেই, সংসারে থেকেও ভালো কাজ করা যায়, যেটা হয়তো সবসময় সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা যায় না। এইটি কিন্তু আমাদের নিবেদিতা চান। এইটি আজকে যেন আমাদের সূক্ষ্ম শরীরে সেই কথাটাই নিবেদিতা বলছেন যে আমরা যেন সবসময় কিছু না কিছু ভালো কর্ম করে যেতে পারি। জন্ম করো যেথা সেথা, কর্ম করো ভালো। এই কর্মটাই তোমার আগামী জন্মের আগামী দিনের জন্য তোলা থাকবে, সেই অনুযায়ী কিন্তু তোমার পরবর্তী জীবন শুরু হবে। ঠাকুরের কাছে প্রার্থনা, আমরা যা শুনলাম তা যেন আমরা জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর, মা, স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়শ্রুতা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম। রামকৃষ্ণার্পণমস্তু।